ঘুষ মুক্ত দেশ তৈরি হয় নাই, রাহাজানি খুন খারাপি এই দেশ থেকে বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন ওই দিন আমাদের কোরআন বাস্তবায়িত হবে যেই দিন কোরআনের বিধান জমিনে কায়েম হবে। সুদ থাকবে না, ঘুষ থাকবে না, বেনামি থাকবে না, বেপর্দা থাকবে না, কোরআনের মাহফিলে কোনো মেলা জমবে না। ও আমার ভাইরা, আমার মারা বোনেরা, খেয়াল করে শোনো মা, কবরের সামনে যখন সাহাবারা যাইতেন দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কানতেন, হরে এই কঠিন কবরে কেমনে থাকবো আমরা? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভয়ে এমন ভাবে কানতেন, সদা সর্বদা কানতেন কবরের ভয়ে। খাতুনে জান্নাত ফাতেমা কানতেন, খাদিজা কানতে কানতে চোখের পানিতে গালের গোস্ত খসেছিল, শুধু কবরের ভয়। জোরে কন সুবহানাল্লাহ। মা খাদিজার মতো মানুষ কবরের ভয়ে যদি কান্দে, গালের গোস্ত যদি ঘা হয়ে যায়, ও মারা বলো তো দেখি আমাদের উপায় কি হতে পারে? তোমরা একটু কবরের চিন্তা করো, কবরের ভয় কান্দ দেখি। কবর সম্পর্কে আপনাদের সামনে কিছু বলা যায় কিনা এখানে আছে। কবরে কথা বলে, কবর কি বলে? আরো জোরে কোন কি বলে? কবরে কথা বলে। এখানে হাদিস আনছি, হাদিসটা সহিহ হাদিস। কবরে কি কি কথা বলে আমরা তো কেউ শুনি না, শুনি? এই যে কবরের পাশে গোরস্থানের কাছে আমরা কেউ কবরের কথা শুনতেছি না, কিন্তু কবরের কথা কবরবাসী শোনে। কি কি কথা কবরে বলে সময় হলে একটু বলবো, না হলে মাফ করে দিয়েন। আমি যেই কথাটা আপনাদের সামনে উত্থাপন করেছি, আফগানিস্তানে এই বইটার নাম হলো আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। মনে থাকবে তো? বইটা যদি কোথাও পান তাহলে একটু কি না পড়েন, একটু সময় দিন। এই বইয়ের ভিতরে আমি ছোট্ট একটা ঘটনা পড়লাম। আফগানিস্তানে আসলো রাশিয়ার বেঈমানেরা, রাশিয়ার ওই বেঈমানেরা আফগানের মুসলমানদেরকে নির্যাতন শুরু করলো। সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার বর্ডার আর আফগানের বর্ডারের পাশে তারা এবার এনে 57টা ট্যাঙ্ক তারা সেখানে রেডি করে ফেললো। 6000 যোদ্ধা, 6000 সৈন্য নিয়ে তারা এখানে মোতায়েন হলো। 77 জন সেনা প্রধান সেখানে হাজির। জোরে কন সুবহানাল্লাহ। এক রাতের ঘটনা বলি, অনেক কথা। সেই মাসটা ছিল রমজান মাস। কি মাস? রমজান মাস। এই রমজান মাসে যুদ্ধ সংগঠিত হলো। যুদ্ধ সংগঠিত হলো রমজান মাসে। ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল কোন মাসে? আরো জোরে কন। রমজান মাসের 17 তারিখ বদরের যুদ্ধ হলো ইসলামের প্রথম যুদ্ধ।
কেন হইল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টা খেজুর গাছের খুঁটি দিয়া মসজিদে নবী প্রথম বানাইলেন। নবীর খুঁটির সঙ্গে হেলান দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বদরের জমিতে একটা কূপ ছিল, পানির কুয়া। মক্কার জালেমেরা কাফের মানে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা এবার ব্যবসার ছলনে এসে এই কূপের পানি নিয়ে যায়। আর কূপের চতুর্পাশে বদরের মাঠে তারা ঢোল ড্যাংরা বাজায়, খঞ্জুরি বাজায়, গান বাজনা করে। আল্লাহ রাসূল একটা চিঠি লিখলো আবু জেহেলের কাছে, আমার এই বদর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার উত্তরাধিকারী সূত্রে এই জমিটা রসুলের কাছে নানাই দিয়ে গেল, নানিয়ে নানা নানি সম্পত্তি পায়, আমার রাসূল তার উত্তরাধিকারী সূত্রে বদর এই জমিটা দিয়ে দিল। রাসূলের সম্পত্তির মধ্যে হলো কুয়াটা। আর মক্কার বেঈমানের সেটা গান বাজনা করে আর ডোল ড্যাংরা বাজনা। আমার দেশে গান বাজনা আছে না? জোরে কোন আছে কিনা? যেই নেতারা গান বাজনা অশ্লীলতা এই সমস্ত ভণ্ডামি ইসলামিক কাজ, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, ইসলাম বিরোধী কাজ যারা করবে এদেরকে ভোট সামনে দেওয়া যাবে না। বুঝতে পেরেছেন? ওয়াজ করে কি করব? সারা দেশে ওয়াজ কম নাই, 14,500-এর মতো বক্তা বাংলাদেশে হিসাবে পাওয়া গেছে। বক্তার অভাব নাই, আলেমের অভাব নাই, মাদ্রাসা লক্ষ লক্ষ মাদ্রাসা, লক্ষ লক্ষ মসজিদের আজান একসাথে বেশি ওঠে, হাফেজের অভাব নাই, টুপিওয়ালার অভাব নাই, মসজিদের অভাব নাই, কোরআন শরীফের অভাব নাই। মসজিদে গেলে কোরআন, বাড়িতে বাড়িতে কোরআন, মাদ্রাসায় কোরআন, কোরআনের অভাব নাই। একটা জিনিসের অভাব, যেরকম কয়টা জিনিস? সেই একটা জিনিস হলো আল্লাহর বিধান নাই, আল্লাহর আইন নাই। কোরআন আছে কিন্তু কোরআনের বিধান নাই। কথা বলেন ঠিক কিনা? কি বলবো, এই যে একটা এখানে ধরেন একটা তালিকা, ফর এক্সাম্পল সেই একটা উদাহরণ দিচ্ছি। এই তালিকা আপনার বাড়িতে 1000 মেহমান আসবে, আপনাকে তৈরি করা লাগবে, খাদ্য তৈরি করা লাগবে। এখানে লেখা হলো তালিকা 1 নম্বর 2 মণ পোলার চাউল, 2 নম্বরে 10 মণ গরুর গোস্ত, 50টা খাসি, 500 মুরগি, মশলা মাসাইল সব কিছু আপনি কিনলেন। এটা তালিকা করলেন, প্রায় 30টা 40টার মতো তালিকা হয়ে গেল। এই 30টা তালিকা এখানে আপনি তালিকাটা কইরে আপনি বাড়িতে নিয়ে পড়লেন, যেখানে 2 মণ পোলার চাউল, 10 মণ গরুর গোস্ত, তারপরে 50টা খাসি, 500 মুরগি, এত কেজি মশলা, এত কেজি জিরা, এভাবে লিখলেন। এইটা আপনি পড়তেছেন, বাড়ি সবাইকে পড়াইতেছেন। তারপরে 10,000 মেহমান আসছে, মেহমানকে বললেন আপনারা এক মূর্তিটা সবাই এটা পড়েন, পড়া তারপরে চলে যান। অনুষ্ঠান ভালো হইল তো?
হ্যাঁ, তাতে মেহমান খুশি হবে, অনুষ্ঠান চলবে। আমাদের কোরআন তো এইভাবে চলছে দেশে। শুধু তালিকা আমরা আল্লাহ দিছে এখানে তালিকা, 90,000 বিচারের কথা কোরআনে আসে, একটা বিচারও বাংলাদেশে বের হয় নাই। আমরা কোরআন মানি, সবাই কোরআন মানি না? কোরআন মানি, এত কোরআন মানি, এত মাদ্রাসা, এত হাফেজ, এত আলেম ওলামা, একটা সুদের ব্যবসা এদেশে বন্ধ করা হয় নাই, একটা বেনামাজি মুক্ত দেশ তৈরি হয় নাই, ঘুষ মুক্ত দেশ তৈরি হয় নাই, রাহাজানি খুন খারাপি এই দেশ থেকে বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন ওই দিন আমাদের কোরআন বাস্তবায়িত হবে যেই দিন কোরআনের বিধান জমিনে কায়েম হবে। সুদ থাকবে না, ঘুষ থাকবে না, বেনামি থাকবে না, বেপর্দা থাকবে না, কোরআনের মাহফিলে কোনো মেলা জমবে না, গ্যাদারিং হবে না,
লিল্লাহি তাকবীর।
প্রশাসন থাকবে,
আল কোরআনের আলো। লিল্লাহি তাকবীর।
প্রশাসন থাকবে, তারা ডান্ডা মেরে ঠান্ডা করে মাহফিলে বসাবে। আর আজকে গ্যাদারিং করে রাস্তা দিয়া, ওখানে মেলা বসায় আর এখানে ওয়াজ হয়, এটা কি ইসলামের কাজ হইল নাকি? ইসলাম কোথায় আর আমরা কোথায়? বুঝাই কি আর বোঝে কি? বিচার পাইবেন কোথায়? বিচার আছে দেশে? জোরে কোন আছে? কয় দেশ স্বাধীন করছি, তারা দিছে সন্ত্রাস, তারা দিছে দেশ স্বাধীন করছি, কিচ্ছুই হয় নাই। কি হয়েছে দেশে? একটা বিধি বিধানও কায়েম হয় নাই। কোথায় পাইবেন আপনি সুবিচার পাইবেন কোথায়? ওই যে ফর এক্সাম্পল উদাহরণ না দিলে তো বোঝা যায় না। একজনে লিচু গাছ গাছছে, কি গাছ? লিচু ধরছে, নতুন গাছ তো, অনেক লিচু ধরছে, বড় বড় লিচু। তা একটা বাচ্চা ছেলে করছে কি, একটা ব্যাগ নিয়ে ওই লিচু গাছে ওইটা লিচু চুরি করতেছে গোপনে, লিচু ছিঁড়ে ছিঁড়ে ব্যাগে উঠাইতেছে। এখন লিচু গাছের মালিক খবর পাইয়া চলে গেছে ওই বাচ্চাকে, আমার গাছে লিচু চুরি করছে, আমার নতুন গাছ, আমি একটা লিচু খাই নাই, পারি না, আমার পোলাপানে খাই নাই, তুই কোত্থেকে এসে চুরি করস, নাম তাড়াতাড়ি। বাচ্চা নামছে, হাত ধইরা টাইনা নিতেছে, চল তোর বাবার কাছে বিচার দেবো।